Hello students, welcome back to my channel. আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু বিষয় নিয়ে আলোচনার জন্য। আজকের ভিডিওতে আমরা ক্লাস 10-এর ভারতবর্ষের প্রাকৃতিক এবং বর্জ্য ব্যবস্থাপনার ওপর 50টি শর্ট প্রশ্ন এবং সেই সকল প্রশ্নগুলির উত্তর সম্পর্কে আলোচনা করব। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, ক্ষেত্রমানে পৃথিবীতে ভারতের স্থান কততম? সমগ্র বিশ্বের মধ্যে ভারতের স্থান সপ্তম আয়তনের দিক থেকে বা ক্ষেত্রমানের দিক থেকে। নেক্সট, ভারতের নবীনতম রাজ্য কোনটি? ভারতের নবীনতম রাজ্যটির নাম তেলেঙ্গানা। নেক্সট, ভারতের স্থলভাগের দক্ষিণতম বিন্দু কোনটি? এর উত্তর হবে কন্যাকুমারিকা অন্তরীপ। নেক্সট, ক্ষেত্রমানে ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? রাজস্থান। নেক্সট, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা। নেক্সট, প্রাচীন পলি গঠিত সমভূমি উত্তরপ্রদেশে কী নামে পরিচিত? উত্তর হবে ভাঙার। নেক্সট, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমালাই পর্বতের আনাইমুদি। নেক্সট, লুনি নদীর উত্তর অংশের উপত্যকাকে কি বলে? এর উত্তর হবে থালি। নেক্সট, পশ্চিম উপকূলীয় সমভূমির দক্ষিণ প্রান্তকে কি বলে? এর উত্তর হবে মালাবার উপকূল। নেক্সট, আরাবল্লী পর্বতের পশ্চিমে উর্বর প্লাবনভূমিকে কি বলে? রোহি। নেক্সট, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? জিন্দাগারা। নেক্সট, হীরাকুদ বাঁধটি গড়ে উঠেছে কোন নদীর ওপর? মহানদী নদীর ওপর। নেক্সট, দামোদর উপত্যকায় মোট বাঁধের সংখ্যা কটি? উত্তর হবে 5টি। নেক্সট, ভারতে সর্বাধিক জলসেচ হয়ে থাকে কোন পদ্ধতিতে? কূপ ও নলকূপ পদ্ধতিতে। নেক্সট, গঙ্গার বাম তীরের একটি উপনদী হল, এখানে অপশান ছিল যমুনা, চম্বল, সোন, গোমতী। অপশান অনুসারে এর উত্তর হবে গোমতী। নেক্সট, ধোয়াধর জলপ্রপাতটি কোন নদীর ওপর অবস্থিত? উত্তর হবে নর্মদা। নেক্সট, ভারতের বৃহত্তম কয়াল কোনটি? উত্তর হবে ভেম্বনাদ। নেক্সট, ভারতে বৃষ্টির জল ধরে রাখা বাধ্যতামূলক করা হয়েছে কোন রাজ্যে? উত্তর হবে তামিলনাড়ু। নেক্সট, ভাকরানাঙ্গাল পরিকল্পনাটি গড়ে উঠেছে কোন নদীর ওপর? শতদ্রু নদীর ওপর। নেক্সট, ভারতে মৌসুমি বিস্ফোরণ হয় কোন ঋতুতে? গ্রীষ্মকালে। নেক্সট, ভারতে মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনকাল কোন ঋতুকে বলা হয়? উত্তর হবে শরৎকাল। নেক্সট, দক্ষিণ ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমনের মুখ্য কারণ, এখানে অপশান ছিল পূবালি জেট, এল নিনো, পশ্চিমী জেট এবং সমুদ্র জলের উষ্ণতার তারতম্য। এই অপশানগুলির মধ্যে উত্তর হবে পূবালি জেট। নেক্সট, আম্রবৃষ্টি দেখা যায় ভারতের কোন অংশে? দক্ষিণ ভারতে। নেক্সট, ভারতে বৃষ্টিপাতের অধিকাংশই, অপশান ছিল পরিচলন, ঘূর্ণবাত, শৈলোৎক্ষেপ, গুড়ি গুড়ি প্রকৃতির। উত্তর হবে শৈলোৎক্ষেপ প্রকৃতির। নেক্সট, গ্রীষ্মের দুপুরে উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত উষ্ণ শুষ্ক বায়ুকে কি বলে? উত্তর হবে লু। তবে এক্ষেত্রে কেউ যদি আধি লিখে থাকো, সেই উত্তরও কিন্তু সঠিক হবে। নেক্সট, ভারতের সর্বাধিক স্থান জুড়ে কোন মৃত্তিকা রয়েছে? পলি মৃত্তিকা। নেক্সট, জলধারণ ক্ষমতা বেশি, এখানে অপশান ছিল ল্যাটেরাইট মৃত্তিকার, কৃষ্ণ মৃত্তিকার, পলি মৃত্তিকার এবং লোহিত মৃত্তিকার। এই অপশান অনুসারে উত্তর হবে কৃষ্ণ মৃত্তিকার। নেক্সট, সিরোজেম মৃত্তিকার প্রাধান্য দেখা যায় কোন জলবায়ু অঞ্চলে? মরু জলবায়ু অঞ্চলে। নেক্সট, কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয়েছে কোন শিলা থেকে? উত্তর হবে ব্যাসল্ট শিলা থেকে। নেক্সট, ভারতে অধিকাংশ স্বাভাবিক উদ্ভিদ কোন প্রকৃতির? উত্তর হবে পর্ণমোচী প্রকৃতির। নেক্সট, প্রাকৃতিক স্পঞ্জ বলা হয় কাকে? বনভূমিকে। নেক্সট, চন্দন গাছ জন্মায় চিরহরিৎ, সরলবর্গীয়, পর্ণমোচী, ম্যানগ্রোভ অরণ্যে। উত্তর হবে পর্ণমোচী অরণ্যে। নেক্সট, ভারতে বনভূমি দ্বারা আবৃত অংশ, অর্থাৎ ভারতবর্ষে শতকরা বনভূমির পরিমাণ 21.71%। নেক্সট, ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের স্বাভাবিক উদ্ভিদ কোন প্রকৃতির? চিরহরিৎ প্রকৃতির। নেক্সট, কৃষির সঙ্গে উদ্ভিদের প্রতিপালনকে কি বলে? উত্তর হবে কৃষি বনসৃজন। নেক্সট, পারদ দূষণের দ্বারা কোন রোগ হয়? উত্তর হবে মিনামাটা। নেক্সট, আর্সেনিক দূষণের প্রভাবে কোন রোগ হয়? উত্তর হবে ব্ল্যাক ফুট ডিজিজ। নেক্সট, আমাশয়, হেপাটাইটিস বি প্রভৃতি রোগগুলি হয়, অপশান ছিল বায়ু দূষণের দ্বারা, জল দূষণের দ্বারা, মৃত্তিকা দূষণের দ্বারা এবং শব্দ দূষণের দ্বারা। উত্তর হবে জল দূষণের দ্বারা। নেক্সট, উচ্চ তাপমাত্রায় বর্জ্য পুড়িয়ে ফেলার যন্ত্রকে কি বলে? ইনসিনেরেটর। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনার সর্বাধিক উপযুক্ত পদ্ধতি কোনটি? পুনর্নবীকরণ।
নেক্সট, ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে কি বলে? উত্তর হবে লিচেট। নেক্সট, লাল কেঁচোর সাহায্যে বর্জ্যের বিয়োজন প্রক্রিয়াকে কি বলে? উত্তর ভার্মি কম্পোস্টিং। নেক্সট, চিনি শিল্পের প্রধান বর্জ্য পদার্থকে কি বলে? উত্তর হবে ব্যাগাসি। নেক্সট, গ্যাসীয় বর্জ্যের প্রধান উৎস কি? গ্যাসীয় বর্জ্যের প্রধান উৎস তাপবিদ্যুৎ কেন্দ্র, অথবা এটাকে যদি কেউ লেখে জীবাশ্ম জ্বালানির দহন, সেক্ষেত্রে উত্তর সঠিক হবে। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কোন তারিখে? উত্তর হবে 5ই জুন। নেক্সট, দূষিত গ্যাস থেকে অম্ল দূর করার জন্য কোন প্রকার স্ক্রাবার ব্যবহৃত হয়? উত্তর হবে শুষ্ক স্ক্রাবার। নেক্সট, কোন ধাতব দূষণে ডিসলেক্সিয়া রোগ হয়? উত্তর হবে সীসা দূষণের দ্বারা। নেক্সট, তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস কি? উত্তর হবে পারমাণবিক পরীক্ষাগার বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নেক্সট, জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থগুলি কী রঙের পাত্রে রাখা হয়? উত্তর হবে সবুজ রঙের পাত্রে। নেক্সট, কঠিন বর্জ্যের অক্সিজেনবিহীন দহনকে কি বলে? উত্তর হবে পাইরোলিসিস। তো এই ছিল আজকের ভিডিওতে প্রধান 50টি প্রশ্ন। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থেকো।